কখনো কি কল্পনা করেছেন নীল আর সবুজ রঙে এক অদ্ভুত জগৎ, যেখানে পাহাড় উঠে দাঁড়িয়েছে সোজা সাগরের বুক চিরে? ঠিক যেন ছবির মতো, তাই না? আজ আমরা চলেছি সেরকমই এক অদ্ভুত জায়গায়, যার নাম হচ্ছে ক্র্যাবি আইল্যান্ডস। এখানে পৌঁছলেই মনে হবে যেন স্বর্গের দরজা খুলে গেছে। সাদা বালির সৈকত, স্বচ্ছ নীল জল আর চারপাশে বিশাল বিশাল চুনাপাথরের পাহাড়, একেবারে যেন সেই সিনেমার সিন। তাহলে আর দেরি কেন, চলুন একসাথে ডুব দিই এই ক্র্যাবির রঙিন জগতে।
সবাইকে গুড মর্নিং ফ্রম ফুকেট। আজকে আমাদের সেকেন্ড ডে, আর কালকে তো আপনাদের যেমন অলরেডি বলেছি, কালকে আমরা এসে জাস্ট একটু স্কুটার নিয়ে এদিক ওদিক ঘুরেছিলাম। এমনি জাস্ট সিটিজ, স্ট্রিটস, রাস্তাঘাট, এখানকার দোকান বাজার, মার্কেট কীরকম, এইসবগুলো একটু কালকে এক্সপ্লোর করছিলাম। তো সেভাবে কিছু করিনি, আর ওই একটুখানি আমরা বিচে গেছিলাম। আজকে আমাদের কিন্তু অ্যাকচুয়াল পুরো ট্যুর স্টার্ট হচ্ছে। তো আমরা সকাল সাতটা এখন বাজে বেরিয়ে পড়েছি। আর আমরা আজকে বুক করেছি হচ্ছে Krabi island, Krabi four islands tour. তো সেটা ফুকেট থেকেই হবে। তো ডিটেলস আইটিনারি আপনাদের তো যেতে যেতে দেখাবো। আর সেই মানে সাংঘাতিক ন্যাচারাল যে সৌন্দর্য এখানকার, যেটার জন্য ফুকেট ক্র্যাবি এত বিখ্যাত, সব কিছু আপনাদের দেখাবো। আর এই ট্রিপটা আমরা বুক করেছি হচ্ছে ফুকেট ট্যুরস ডাইরেক্ট বলে একটা এজেন্টদের থেকে। এটা ডেলি বেসিসেই হয় এদের। আর এই ট্যুরটার জন্য আমাদের পড়েছে হচ্ছে আঠেরোশো বাহাট পার হেড, তো ওই অ্যারাউন্ড চার হাজার দুশো টাকা করে পড়েছে পার হেড। আর এই ট্যুরটার সাথে কিন্তু স্নরকেলিং মাস্ক মানে এটসেট্রা এগুলো সবই আপনাদের ইনক্লুডেড, আর লাঞ্চও দেবে।
লাঞ্চ আছে। হ্যাঁ,
আর শুনেছি মানে জলের বোতল, ফ্রুটস এগুলো নাকি ওরা দিয়ে দেয়, সেটা গেলেই আমরা দেখতে পাবো। তো যাই হোক, এখন চারদিক খুব নিরিবিলি শান্ত, ওয়েদারটাও বেশ ভালো, গরম খুব যে লাগছে তা নয়, জাস্ট সানরাইজ হয়েছে।
এক্ষুনি সানরাইজ হয়েছে, খুব ভালো লাগছে।
তো আমরা মোটামুটি সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা আমাদের সুইমিং স্যুটসও নিয়ে নিয়েছি। আজকে তো স্নরকেলিং করার ইচ্ছা আছে, তো দেখা যাক। আমাদের গাড়ি এক্ষুনি প্রায় দশ মিনিটের মধ্যে ঢুকলো বলে, তারপর আমরা স্টার্ট করে দেবো।
এই এক্সপিরিয়েন্সটা আমাদের প্রথম হতে চলেছে, কারণ এর আগে আমাদের এরকম এক্সপিরিয়েন্স হয়নি, মানে স্নরকেলিং আমরা করিনি।
হ্যাঁ, আমরা স্নরকেলিং করিনি।
তো দেখা যাক।
হ্যাঁ, বালিতে আমরা ম্যাক্সিমামটাই মানে রোড অ্যাডভেঞ্চার করেছিলাম, তো এখানে আমাদের ম্যাক্সিমামটাই আবার সি অ্যাডভেঞ্চার্স হবে।
হ্যাঁ, আমরা স্নরকেলিং বালিতে।
আমরা সমুদ্রে আইল্যান্ড হপিং করে বেড়াবো তিন চার দিন ধরে, সেটাই আমাদের প্ল্যান ফুকেট আসার।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা এখন এবার বেরোবো, গাড়ি আসছে, তো যেতে যেতে আপনাদের সমস্ত কিছু দেখাবো।
আমরা এখন বাসে উঠে গেছি আর এখন যাচ্ছি ফেরি ধরবো বলে।
হ্যাঁ, আমাদের এই বাসটা পিক আপ করে আমাদের রাসাডা পিয়ারে নিয়ে যাচ্ছে, ওখান থেকে আমাদের ফেরি স্টার্ট হবে। তো বাসে খুব সবাই আস্তে আস্তে কথা বলছে, তাই আমরাও একটু আস্তে আস্তে কথা বলার চেষ্টা করছি।
জোরে কথা বলার দরকারও নেই এখানে।
তো যাচ্ছি আমরা এখন পিয়ারের দিকে, ওখান থেকেই ফেরি ছাড়বে, তারপর আমাদের ট্যুর স্টার্ট হবে। তো রাসাডা পিয়ারে চলে এসেছি আমরা। আমরা এখন কাউন্টার নাম্বার সেভেন, এখান থেকে মানে বোটের টিকিটস দেবে ডেলি ট্যুরে, তো সেখানেই দাঁড়িয়ে আছি লাইনে। তারপর পাস নিয়ে আমরা চলে যাবো ফেরি।
বোটে চলে যাবো।
তো এখন আপাতত আমরা পাসটা কালেক্ট করে নিই। আর এখন বাজে এখানে সাড়ে আটটা, আর সাড়ে আটটাতেই বোট ছাড়ার কথা, তো একটু তো ডিলে হবেই মনে হচ্ছে। যাই হোক, আমরা আগে সব কালেক্ট করে নিই। এই যে আমরা এখন বোটে উঠছি, এটাই রাসাডা পিয়ার লাস্ট বোটটা আমাদের। এই যে আসছেন কৃত্তিকা, এখন উঠে পড়েছি। কৃত্তিকাকে দায়িত্ব দিয়েছি তুমি ভেতরে সিটটা রাখো আমাদের, কারণ নাহলে সিটটা চলে গেলে বসতেই পারবো না। আমাদের এই ফেরিটা কিন্তু দেড় দু ঘন্টা টাইম লাগবে। তা আমরা এখন যাচ্ছি ক্র্যাবির দিকে। আর দারুণ ন্যাচারাল বিউটি এখানে, অসাধারণ।
Not in the three group of the first stop, you get off at the second stop. Nopparat Thara Pier, Ao Nang, Krabi. Second stop also the last stop. All passengers need to get off here.
Boat আমাদের ছেড়ে দিয়েছে। এখন ভিতরে বসেছিলাম, ভালো লাগছিল না, তো আমি কৃত্তিকাকে বললাম বাইরে এসো। মানে বোট ট্যুরে বাইরে এসে এই হাওয়াটা না খেলে আর এনজয় কিসের?
একদমই তাই।
ভিটামিন সি এসিএ, দারুণ, প্রচুর ভিটামিন ডি পাচ্ছি এখন, প্রচুর সানলাইট, দারুণ লাগছে, মানে সত্যি এত সুন্দর, অপূর্ব।
ভিটামিন ডিও প্রচুর পাচ্ছি।
এখন আমরা মানে সুন্দর ন্যাচারাল বিউটি দেখতে দেখতে ফুকেট থেকে ক্র্যাবির দিকে যাচ্ছি,
টুপিটা পরতে ভয় লাগছে কিন্তু
উড়ে চলে যায়।
উড়ে যাবে, উড়ে যাচ্ছে।
আপনাদের ক্লিপস দেখাই।
ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স, মানে ফার্স্ট টাইম আমি লাইফে করছি। আর মানে পুরো ঝোড়ো হাওয়া যাকে বলে, যে সামুদ্রিক।
আমার স্পিড বোট যাচ্ছে।
পর্বত থেকে স্পিড বোটে চলে এসেছি, স্পিড বোটে এসে বসেও গেছি। এবার আমাদের আইল্যান্ড ট্যুর শুরু হবে। তো
আমি স্পিড বোটে ওঠার জন্য খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি অনেকক্ষণ ধরেই দেখছি স্পিড বোট গুলো এত জোরে জোরে যাচ্ছে, এটাতে উঠতেই হবে। তো তারপর এখানে বললো যে আমাদের যারা ওয়ান ডে ট্রিপ করছে তাদেরকে স্পিড বোটে করেই নিয়ে যাবে।
তো
যা ভাবি তাই হয়, জয় জগন্নাথ।
হ্যাঁ, স্পিড বোট ট্যুরটা তো ছিলই অ্যাজ প্ল্যান, মানে এবার আমরা স্পিড বোটে উঠে পড়েছি, এবার আমরা আইল্যান্ড হপিং এর ট্যুরটাতে যাবো।
লং টেল বোটে উঠতে হবে।
লং টেল বোটটা ট্রাই করতে হবে, দেখি চার দিন আছে এখনো, লং টেল বোটটা ট্রাই করতে হবে।
শুরু হচ্ছে, দুলুনি স্টার্ট হয়ে গেছে।
চলুন এবার আপনাদের ভিউজ দেখাই। আমাদের গাইড সমস্ত কিছু বোঝাচ্ছে, সেটা শুনছি আমরা।
তো আমরা এসে গেছি এখানে ফার্স্ট পোডা আইল্যান্ড। ওই স্পিড বোটটা করে আমাদের পোডা আইল্যান্ডে নিয়ে এলো। আর আমার ফোনটা হয়তো একটু ভিডিওটা হালকা হেজি আসতে পারে, তার কারণ হচ্ছে আমি ফোনটাতে ওয়াটার কভার লাগিয়েছি। আমরা এবার যাবো সুইমিং অ্যান্ড স্নরকেলিং করতে। তো বিচটা তো দারুণ, মানে চারদিক পুরো ব্লু অ্যান্ড ব্লু, ব্লু এর নানান রকমের শেড। কৃত্তিকা আমি দুজনেই সুইম স্যুটে কনভার্ট হয়ে গেছি পুরো। এবার আমরা সুইমিং আর স্নরকেলিং করবো নিচে গিয়ে। আমার তো ফার্স্ট টাইম স্নরকেলিং, কৃত্তিকারও ফার্স্ট টাইম স্নরকেলিং,
হ্যাঁ, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এগুলোর জন্য। তো এটা বাকি আছে এখন আমাদের চেকলিস্টে,
বাকেট লিস্ট
এখন একটা টিক পড়বে।
সেটাই। তো ভিউজ দেখাবো, তার আগে একটু সুইমিং করা যাক।
এইখানটায় বলেছে করতে।
এই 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 তো সমুদ্রে স্নান করে উঠলাম। কৃত্তিকা এখন সুইম স্যুট চেঞ্জ করছে, আমি চেঞ্জ করে নিয়েছি। তো এখানটা সেরকমভাবে নিচে কোরালস সেরকম দেখতে পাইনি, তো দেখি আজকে তো ক্র্যাবি ফোর আইল্যান্ডসে আর কোনো কোরালস দেখার আমাদের জায়গা নেই সেভাবে। আমরা এরপর যাবো হচ্ছে টাব আইল্যান্ড, চিকেন আইল্যান্ড। জানি না যদি কালকে ফিফি আইল্যান্ডে যে যাবো আমরা, সেখানে যদি একটু ভালো দেখতে পাই, কোরালস দেখতে পাই, তাহলে একটু ভালো লাগবে। আর আদারওয়াইজ মানে এই বিচটা আর এই আইল্যান্ডটা মানে অসাধারণ সুন্দর, এত সুন্দর লাগছে পরিবেশটা। আপনাদের একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই।
এই যে পোডা আইল্যান্ড,
দরিয়া।
আমরা এসে গেছি চিকেন আইল্যান্ড। জাস্ট দশ মিনিট লাগলো ওইটা পোডা আইল্যান্ড থেকে চিকেন আইল্যান্ড আসতে। তো চিকেন আইল্যান্ড নাম কেন সেটা তো আপনাদের দেখাবো, ওরা বলেছে দেখাবো। তো তার আগে আমরা একটু লাঞ্চ করে নিই। এখানে ওরা লাঞ্চ, আমাদের লাঞ্চের ব্যবস্থা করতে প্রচুর খিদে পেয়েছে, সাঁতার কেটে আরও খিদে পেয়ে গেছে। আর এই সুন্দর ন্যাচারাল বিউটি, কামনেস, পিসফুল একটা পরিবেশ মানে উপভোগ করতে করতে আমরা এখন একটু লাঞ্চ করে নিই। চলো যাওয়া যাক।
লাঞ্চ আমাদের এসে গেছে, এসে গেছে মানে আমরা নিয়ে নিয়েছি। এখানে রাইস, চিকেন ফ্রাইড আর কিছু এখানে থাই ডিশেস আছে, নাম জানি না আমি। প্রচন্ড খিদে পেয়েছে, খেয়ে নি।
আমরা এখন লাঞ্চ সারলাম এখানে চিকেন আইল্যান্ডে, আর ওরা বলেছে এখানে কিছুক্ষণ রিল্যাক্স করতে আধ ঘন্টা, সমুদ্রে যারা স্নান করতে যায় স্নান করতে পারে, বা আমরা যেমন আর নামছি না জলে, আর নামছি না, আর নামতে ইচ্ছা করছে না, তা আমরা জাস্ট এমনি বিচের ধারে বসে হেঁটে সময় কাটাচ্ছি। খাবারটা খুব যে ভালো ছিল তা নয়, পেট ভরাবার জন্য খাওয়া, খুব খিদে পেয়েছিল। আর ওই যে দূরের আইল্যান্ডটা দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডটার নাম হচ্ছে টাব আইল্যান্ড। তো ওই যে দুটো আইল্যান্ড আছে, এইদিকে একটা ওইদিকে একটা, ওই দুটো আইল্যান্ডের মাঝে একটা মানে সাদা বিচ টাইপের আছে, হোয়াইট স্যান্ড বিচ। তো ওটা জোয়ার যখন আসে তখন চাপা পড়ে যায়, আর যখন ভাটা চলে তখন পুরো মানে হেঁটে ক্রস করা যায়। তো আমি জানি না আমাদের যখন নিয়ে যাবে তখন জোয়ার চলবে না ভাটা চলবে। এখন তো জল ভালোই আছে, কাউকে ক্রস করতে দেখছি না, দেখা যাক। এখন তো আমরা একটু চিকেন আইল্যান্ডে টাইম কাটাচ্ছি, তো এখানে একটু রিল্যাক্স করার পর তারপর আমরা টাব আইল্যান্ডে হয়ে তারপর ব্যাক। সেই চিকেন নেক, যেটার জন্য এই আইল্যান্ডটার নাম হচ্ছে চিকেন আইল্যান্ড, ওই পিছনে দেখা যাচ্ছে। তো আমাদের নিয়ে এসেছে এখন ওই টাব আইল্যান্ড বা টুইন আইল্যান্ডও বলে। তো টাব আইল্যান্ডকে টুইন আইল্যান্ড কেন বলে? এখানে মাঝে একটা সরু সাদা বিচ চলে গেছে, তো যেটা দিয়ে মানে দুটো আইল্যান্ডকে ক্রস করা যায়। তো আপনাদের দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে এটা কিরকম।
আমরা এখন হেঁটে যাব।
হ্যাঁ, আমরা সমুদ্রের মাঝখান দিয়ে ওপারে যাব। মজাদার জিনিস কিন্তু, সত্যিই মজাদার জিনিস। থাইল্যান্ডের আইল্যান্ড হপিং কিন্তু মানে এটা খুব, যারা ভালোবাসে জিনিসটা তাদের খুব মজা লাগবে।
দুদিকেই সমুদ্র, মাঝখান দিয়ে যাবো।
এই জায়গাটার নাম হচ্ছে পানাং বিচ ক্র্যাবির। তো এখানে বোট পার্কিং করা অ্যালাউ নেই, কারণ এখানে এটা রিজার্ভড এরিয়া একটা, মানে কোরালসকে রিজার্ভ করা হচ্ছে, যেটা আমাদের জানালো। তো আমরা দূর থেকেই দেখতে পাচ্ছি। আর এই যে সেই রক ফরমেশন, যেটার জন্যই ক্র্যাবি ফেমাস। বোটটা খুব দুলছে, ওই জন্য মানে আমি না ধরে দাঁড়াতে পারছি না। এই যে সেই রক ফাউন্ডেশন, মানে দারুণ দারুণ জায়গাটা, অসাধারণ জায়গা। তো আমাদের দূর থেকেই দেখতে হচ্ছে, এখানে পার্কিং করা অ্যালাউ নেই, তাই আমরা একদম সামনে যেতে পারবো না। সামনে যেতে গেলে কায়াকিং করে যেতে হবে, তো আর কায়াকিং আপনাদের আলাদা করে বুক করতে হয়, তো সেটা তো আজকে আমরা করছি না, কারণ আমাদের অলরেডি কায়াকিং বুক করা আছে অন্য একদিনের ট্যুরে। তো ক্র্যাবির এই মানে আইল্যান্ডসগুলো সত্যিই মানে দারুণ, মানে কি বলবো, মানে সত্যি কথা বলতে কি সবসময় বলার ভাষা খুঁজে পাই না। বাট এই যে রক ফরমেশনগুলো তৈরি হয়েছিল নানান রকম ঐতিহাসিক ভৌগোলিক কারণে, মানে এগুলো কিন্তু জাস্ট অসাধারণ। আর এই রকম মানে ন্যাচারাল বিউটি ওয়ার্ল্ডের খুব কম জায়গাতেই আছে, যেটুকু আমার নলেজে আসে আর কি। মানে পারলে আপনারা অবশ্যই থাইল্যান্ডের ফুকেট ক্র্যাবি অবশ্যই আসবেন, মানে এই জায়গাটা কিন্তু জাস্ট ফ্যান্টাস্টিক একটা জায়গা।
ক্র্যাবি আইল্যান্ডের এই ক্লিফগুলি প্রধানত চুনাপাথরের দ্বারা গঠিত। এটি লক্ষ লক্ষ বছরের ভূতাত্ত্বিক প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়েছে। এই অঞ্চলটি প্রাথমিকভাবে সমুদ্রের নিচে ছিল, যেখানে প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক জীবের জীবাশ্ম থেকে ধীরে ধীরে চুনাপাথর জমা হতে থাকে। পরবর্তীকালে টেকটনিক প্লেটের গতির ফলে এই শিলাগুলি ধীরে ধীরে জলের উপরে উঠে আসে। বৃষ্টির জল এবং নদীর প্রবাহে এবং সামুদ্রিক নানান কারণে চুনাপাথর ক্ষয়প্রাপ্ত হয়, বিভিন্ন আকৃতির গুহা, কার্স্ট গঠন করে এবং এরকমভাবেই সুউচ্চ খাড়াভাবে দাঁড়িয়ে ক্লিফের সৃষ্টি করে। এছাড়াও বাতাস এবং সমুদ্রের ঢেউয়ের ক্রমাগত ক্ষয়ের ফলে এই ক্লিফগুলোর বর্তমান নাটকীয় রূপ তৈরি হয়েছে, যা ক্র্যাবির অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের একটি অংশ।
তা আমাদের তো অলমোস্ট ট্যুর শেষ, এখন আমরা ব্যাক করছি ফুকেটের দিকে। কৃতিকা ভিতরেই বসে আছে, টায়ার্ড, আমিও টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। সারাদিন আজকে প্রচুর ঝাপাই ঝুড়াই হয়েছে। তো এখন আমি বোটে একটু ওপরে এসেই জাস্ট দাঁড়ালাম, সানসেট হচ্ছে, সূর্যের আলোটা দারুণ লাগছে। তো আমরা যে বোটটা করে এসেছিলাম সেই বোটটা করেই ব্যাক করছি। এখন ফুকেটে যাবো। তো ফুকেট থেকে আবার আমাদের ওই রাসাডা পিয়ার থেকে আমাদের ওই যে বাসে করে নিয়ে এসেছিলো সেই বাসটা আবার আমাদের হোটেলে ড্রপ করে দেবে। তো আজকের ট্যুরটা তো মানে ফ্যান্টাস্টিক ছিল। তো এই ট্যুরটা আমি বুক করেছিলাম হচ্ছে ফুকেট ট্যুরস ডাইরেক্ট বা ফুকেট ডাইরেক্ট ট্যুরস, এরকম কিছু একটা নাম আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই ওয়েবসাইটটা থেকে আমি বুক করেছিলাম। আর এটা আমাদের পড়েছে আজকে হচ্ছে eighteen hundred baht per head, ওই অ্যারাউন্ড চার হাজার দুশো টাকা করে পার হেড কাউন্ট করে। তো এর সাথে ট্রান্সফার, লাঞ্চ আর স্নরকেলিং গিয়ার ইনক্লুডেড। আর এক্সট্রা যেটা দিতে হবে সেটা হচ্ছে ন্যাশনাল পার্ক ফি, যেটা দুশো বাট করে। তো এই ট্রিপটা আপনারা বুক করতে পারেন যারা ফুকেট আসছেন বা ক্র্যাবি আসছেন। ক্র্যাবি থেকে বুক করলে আরও সস্তা হয়, কারণ এই ট্রান্সফারটা লাগে না।
আর ট্যুরটা দারুণ, মানে আমি তো four point five out of five দেবো রেটিং। খাবারটা আর একটু ভালো করলে I think better হতো, আমাদের জন্য একটু খাবারটা মানে ঠিক পছন্দ হয়নি। তো আদারওয়াইজ এই ট্যুরটা দারুণ। তো এখন আমরা ফুকেটের দিকে ব্যাক করছি, পিয়ারে নেমে এই ভিডিওটা আজকের মতো শেষ করবো। বাবা।
এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে দেখাবো the world famous Maya Bay এবং ফিফি আইল্যান্ড। তাই পরের ভিডিওটি কিন্তু দেখতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।